বেগুনি মানে অদ্ভুত সুন্দর এক রং, আর এই বেগুনি রংটা তো আমার ভীষণ পছন্দের। পুরো শাড়িতে সফট গ্রে, গোল্ডেন অ্যান্ড এত সুন্দর একটা পিঙ্কের কম্বিনেশন থাকছে, যাতে আবার রোজ মোটিফও আছে। তো চলুন আঁচলটা শেষ অংশটা দেখে নেই, যেটা দেখলে একেবারেই চোখে না পড়ে যাওয়ার কিছু নেই, চোখে পড়বেই পড়বে, কারণ এখানে 20 থেকে 24টা নরম সুতোর ট্যাসেল এভাবে সেলাই করে লক করা আছে। দারুণ না? আমার কাছে কিন্তু দারুণ লাগছে। পুরো পাড়ে একেবারে অনেকগুলো গোলাপ আছে, দেখতেই পাচ্ছেন। এবং এই শাড়িটার জমিন এবং কুচি একটু ভিন্ন ভিন্ন ডিজাইনে করা, চলুন দেখে নিই। পুরো কুচিতে এত সুন্দর একটা প্রিন্ট, যেটা একটু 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 শিমার করছে, এবং এই যে আফসানের ব্যাপার বা শিমারিং এর ব্যাপারটা, এটাও কিন্তু পুরোপুরি ফিক্সড। পুরো শাড়িতে ব্লকের যত রকমের নকশা দেখতে পাচ্ছেন, সেটা হোক আফসান প্রিন্ট অথবা সাধারণ কোনো রং, থাকছে 100% ওয়াশ গ্যারান্টি, তাই আপনি যে কোনোভাবে ওয়াশ কিংবা ড্রাই করতে পারছেন। তাছাড়া যেহেতু 14 হাতের সফট Cotton Sari, সারাটা দিন ভর আপনি পরে খুব কমফোর্টেবলি কাটিয়ে দিতে পারবেন যে কোনো জায়গাতে। আর দাম এত এত কিছু সহ মাত্র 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 2250 টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথে থাকার জন্য।